এই যে আজকের শ্রাবণ মাসের সোমবার দু হাজার চব্বিশ সাল, আমার প্রচণ্ড শরীর দুর্বল হয়ে গেছে। বাবা ভোলা মহেশ্বরের কিন্তু দুধ আমরা ঠিক জোগাড় করে নিয়েছি। আগে যে ভিডিওটা ছেড়েছি আজকের, ওই ভিডিওতে বলেছিলাম দুধ জোগাড় করতে পারিনি, কিন্তু দেখো ভগবান ঠিক আমার দুঃখটা বুঝতে পেরেছে। দুধ আমি ভোলা মহেশ্বরে জোগাড় করতে পারলাম। তো এখন লাস্ট চলছে, সন্ধ্যা আরতি চলছে, ধূপ ধুনো, এই যে ভোগ রাখতো দেওয়া হলো। সারাক্ষণটাই তো পুজো হচ্ছে, ভোগ দেওয়া হচ্ছে। আমার শরীরটা দুর্বল, আমি আর ফোন ধরতে পারছি না, বসে বসে ধরেছি। কেন আজকে সোমবার নির্জলা উপোস, একটু ফল টল খাবো। এই যে মাকে দেখো, মা ধুনোতে ঘর ভর্তি, ধুনো ধুনোতে ঘর ভর্তি। তোমাদের শ্যামা মাকে দেখো কি সুন্দর লাগছে।
ॐ त्र्यम्बकं यजामहे
প্রত্যেকটা ঘর দাদা ভাই গিয়ে ঘুরিয়ে আনলো, প্রত্যেকটা ঘরের কোনায় কোনায়,
उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় ধূপ ধুনো ঘুরিয়ে আনা হলো। প্রত্যেকটা ঘর যেন খালি ধুনোতে ভর্তি। দেখো এই যে লক্ষ্মী এসছে, শঙ্খ বাজাবে, পড়তে বসেছিল, চলে এলো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
আর ছেলেও, বড় ছেলেও চলে এসছে। সন্ধ্যের সময় সবাইকে নিয়ে আসি আমি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুমুক্ষীয়মামৃতা। পুচকে সোনার চোখ জ্বালা করে না? দেখো তো তোমরা। কিরে Shibayan, তোমার চোখ জ্বালা করছে না? আমাদের চোখ জ্বালা করছে, তোমার জ্বালা করছে না? দেখো ধুনো ভাঙবে, সব ভেঙে দেবে। তোমাকে বললাম না ভাবছি না প্যান্ট আনো। দেখো দেখো, পায়ে পড়লে আর রক্ষা না, আর রক্ষা নেই, বুঝেছো? হ্যাঁ কি তোমার না, তোমার ধুনো ভাঙতে হবে না।
এখন দাদাভাই গলায় রুদ্রাক্ষ মালা নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবে। আজকের সোমবার শিবশ্যামা মা ভরে এসেছিলেন আমার গায়ে, গা প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড শরীর খারাপ আমার। আমি মনে হচ্ছে একটু যদি ঘুমিয়ে পড়তে পারি মনে হচ্ছে শরীরটা ভালো হয়ে যাবে। তো ঘুমোলে তো হবে না, ধুনো তো দেখতেই পাচ্ছ ঘরে, আবার তার উপরে ফ্যান চলছে, চোখ জ্বালা করছে খুব। এই হয়ে গেল দুপুরবেলা ধুনো দিয়েছিলাম, ধূপ দ্বীপ, এই যে দ্বীপটা জ্বালিয়েছিলাম, ফ্যানটা বন্ধ করে দিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঘর চোখে জ্বালা করছে খুব। শঙ্কর বের করো, শঙ্কর বাজাও।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतम्।
শ্রাবণ মাসে দাদাভাই গোপ একদম কাটতে পারবে না, শ্রাবণ মাসটা পুরো আমরা নখ কাটতে পারবো না, এটা মায়ের আদেশ। চুল নখ মেয়েদেরও কাটতে পারবো না,
ॐ त्र्यम्बकं यजामहे उर्वारुकमिव
কারণ তোমাদের তুলসী মাকে একটু দেখে নাও। তুলসী মাকে সারাদিন পুজো করা হচ্ছে। আজকে সোমবার শ্রাবণ মাসে মা এসেছিলো শরীরে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
দাদা ভাই তো আজ যে দাদাভাই গ্লাসের মধ্যে শান্তি জল আর শুধু ঘি দিয়ে তিন দিন খাবেন, কখনো চার দিন, ওটা ওই এক গ্লাস তিন দিন চার দিন খেয়ে উনি থাকেন শ্রাবণ মাসটা।
उर्वारुकमिव
খাবার দাবার ফলমূল কিছুই খাবেন না।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं
এটা প্রায় আজ সাত বছর ধরে হচ্ছে, বেশি হবে, হিসেব করলে বোঝা যাবে হচ্ছে। তো উনি যখন নিচে টয়লেট করতে নামবেন তখনও কিন্তু আমাদের ঘন্টা বাজিয়ে বাজিয়ে নিচে যেতে হবে, গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে যেতে হবে। আবার যখন টয়লেট হয়ে যাবে তখন যখন উনি উপরে উঠবেন তখন কিন্তু হাত পা ধুয়ে স্নান ফান করে আবার উনি চোখ বন্ধ করে, উনি কিন্তু তাকাবেন না, উনি চোখ বন্ধ করে করে নিচে যাবেন, আবার চোখ বন্ধ করে করে পুরো উপরে উঠবেন। জামা প্যান্ট পাল্টে টাল্টে আবার গঙ্গা জল শান্তি জল দিয়ে ওনার সামনে ঘন্টা বাজাতে বাজাতে শঙ্খ বাজাতে বাজাতে সিঁড়ি থেকে যখন উনি উঠে মন্দিরে আসবেন আবার মন্দিরে বসে পড়বেন। এইভাবে কিন্তু হয়। কিন্তু আজকের কাজ ছিল, মাকে বলা হয়েছে, মা এইভাবে যদি তুমি, আর ভোলা মহেশ্বরকে বলা হয়েছে এইভাবে যদি তুমি স্বামীকে আমার তিন দিন করে চার দিন করে কখনো দু দুদিন করে যদি আটকে রেখে দাও তাহলে কী করে হবে, আমার সংসারটা কী করে চলবে? আর দাদাভাই যদি সারা ঘন্টা আটকে থাকে এরকম আটচল্লিশ ঘন্টা, তাহলে তো হয় হয় না এরকমভাবে। বাবা মাকে অনেক বলেছি, উনি বলেছে, উনি কথা শোনেননি, জানি না উনি কবে কথা শুনবেন। তো এইভাবে আমাদের চলতে হচ্ছে।
তো যাই হোক, তুলসী মাকে তোমরা দেখে নিয়েছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রাখো আর দিন রাত মায়ের নাম জপ করো।
সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মার্মিতम्।
আমাদের শঙ্খ ঘণ্টা সব বাজানো হয়ে গেছে, তো সেটা দেখানো হলো না।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব
মায়ের জিভটা, মায়ের জিভ একটা মা দিয়েছেন, তো মায়ের জিভটা আমরা লাগাবো, মায়ের জিভটা লাগাবো। তো এইটুকুনি, ভালো থাকো, সুস্থ থাকো। এই যে সোমবারের পুজো তো দেখতেই পেলে তোমরা।
মৃত্যুর্মুক্ষীয়মার্মিতকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব।
আর আমাকে কমেন্ট করো, কমেন্টে বলো নাম, অ্যাড্রেস, গোত্র, কী সমস্যা, আমি মাকে তোমাদের নামে পুজো দিয়ে দেবো, ঠিক আছে?